প্রচুর জোরে ঝড় উঠেছে, ঝড় উঠেছে, পালিয়ে আয়। কত জল জমেছে আর কি জোরে জোরে আকাশ ডাকছে। ওরে বাবা রে, পালাও। টগর গাছের আবার দানা, এই প্রথম দেখলাম।
হ্যাঁ, এর ডাল কাটবে হয় বাবা। এর মনে হয় ডাল বসালে হয় না।
দেখেছিস, আমি সবাইকে দেখালাম।
সামনে সোমবার এসে জল দিবি, এক মাস পরে আসবো তখন জল দিবি।
এই রাস্তার ধারে ফেলে আর আমি জল দেবো? এসে এসে
যাও ওখান থেকে।
না, আমরা গোড়াবো,
গোড়ালে হবে না।
গোড়াবো। এটা নেই,
দেখো কত লিচ।
এই কটা লিচু, এই কটা লিচু আমরা,
হ্যাঁ, এখন ভোরবেলা, সময় এখন ঠিক চারটে। আমার হাজবেন্ড উঠে পড়েছে ঘুম থেকে, কারণ ও তো এখন যাচ্ছে কাঁটায়। তো কাঁটায় অনেক রকম কাজ থাকে, কাঁটা বলতে মাছের আড়তকে বলছি। তো প্রত্যেক দিন যখন ও ভোরবেলা উঠে পড়ে, ওই যে ঘুমটা ভেঙে যায়, তারপরে আমি আর ঘুমাতে পারি না। আজকের পরিবেশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ঘরে ঘুমাচ্ছে আমার ছেলে। আর এখন যেহেতু খুব গরম, তো দেখো একটা বড় পাখা চালিয়ে রেখেছি, নয়তো আমাদের ঘরে থাকাই যায় না। এই যে ও চলে যাবে, যাওয়ার আগে ছেলেকে রোজ একটু আদর করে তারপর যায়। এগুলো আমাদের
হুম, এগুলো বিক্রি করে।
কটা কত করে দেবো?
একশো চল্লিশ টাকা।
এটা এইটা আমি খাবো।
কত করে ওজন আছে মেপেছো?
দুটো দু কিলো কত আর।
এটা কি মাছ?
না, কেউ নেবে কি জিজ্ঞেস করেছে।
এটা কি মাছ?
একটা ঝিঙে হয়েছে। আমরা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকে স্কুলে গেলে স্কুল ছুটি পড়ে যাবে। বাবা ব্যাগে টিফিন দেওয়া আছে, খেতে বললে খাবে, নয়তো খাবে না। তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে তো। ওটো সরো। ওই যে শোকেস নিয়েছিলাম মায়ের জন্য, সেই দোকানটা। বৃষ্টি হবে নাকি?
এত গরম গেল, তাহলে মরে যাচ্ছি। একবার বাড়িতে কাজ যে ছেলে মেয়ে পড়তে আসছি, তো কত বসে থাকবো, ওই জন্য ফাঁকে ফাঁকে ঘুরে ঘুরে যাই। তারপরে ঘুরে ঘুরে গিয়ে স্কুল স্কুল পড়া এইসব করে গিয়ে তখন ছুটি দেয়নি।
না না বসবো না, চলে যাবো।
এখন দেখো ওয়েদার ঠান্ডা, একটু বলে ছুটি। আমি তো ওই পড়তে পড়তে গিয়ে আর কত বসে থাকবো, ওই জন্য ওদের ফাঁকে
এগুলো
এটা কি রাখে
মিট কেস তো, তুই জামা কাপড়ও রাখবি, তোর রান্নাঘরেও থাকবে, তো যা ইচ্ছা।
সুন্দর না?
হুম, ফুটো ফুটো হয়ে যাচ্ছে, ফুটো ফুটো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মেশিনে হবে না, মেশিনে করার মতন নয় সব কাপড়।
একবার থেকে দুবার করলে ইয়ে
আচ্ছা তুই ওই তোর ওই চার্জ সমেত গিয়ে ধরেছিস আড়াইশো টাকা ধরেছিস? হ্যাঁ,
পঁয়ত্রিশ।
খেয়ে কাজ নেই,
গোবর গাছের আমি দুটো নিয়ে দেখি, আমি তো প্রথম দেখলাম। এই কচি তো টগর গাছের আবার দানা, এই প্রথম দেখলাম।
হ্যাঁ, এর ডাল গাছ বড়, এর মনে হয় ডাল বসালে হয় না।
এই হয়
এই আজকের দিন দেখলে তিন দিন পরে জল দে, দুটো দে আমাকে, আমি আর দুটো নেই।
পারছি, দাঁড়ো।
এটা মিনি টগর, এটা বড়
গাছটা পুরনো, ওই জন্য দানা হয়েছে।
পুরানো বলে।
হ্যাঁ, নয়তো আমি দানাই সত্যি প্রথম। আমাদের বাড়িতেও টগর।
ফুল থেকে তো ফল হয়, তার মানে ফুল দাঁড়া না হলে কি করে হবে?
এই টগর ফুল
দেখেছিস, আমি সবাইকে দেখালাম।
সামনে সোমবার এসে জল দিবি, এক মাস পরে আসবো তখন জল দিবি।
এই রাস্তার ধারে ফেলে আর আমি জল দেবো এসে এসে।
ও এলাহাবাদ এদিকে আবার ইন্ডিয়ান করে
টগর ফুল গাছের দানা,
এটা খুলে দিচ্ছে না ব্যাংকে এসে না সমান
প্রমাণ দেখাবো।
খুলে গেছে, এ তো খুলেই মনে হয় বসেছিল।
না, আমরা গোড়াবো।
ওখানে দাও, তোমাদের ওখানে বানিয়ে দেবো।
গোড়ালে হবে না,
গোড়াবো। এতে নেই নেই।
খোঁজো। দেখো কত লিচু।
এই কটা লিচু, এই করে লিচু আমার।
হ্যাঁ, এখানে দেখো চারিদিকে লিচু বাগান ভর্তি। তো কিছু লিচু কিনে নিলাম। আর এখানে অনেক প্রচুর লোক কাজ করছে। এই দেখো গাছে লিচু ভর্তি। ওই যে তোমাদের কদিন দেখাচ্ছিলাম ফাটা ফাটা লিচু দিয়ে যাচ্ছে দিদা, তো এইখান থেকেই নিয়ে যাচ্ছে কুড়িয়ে কুড়িয়ে। লিচুর ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। আর লিচু কিনে এনেছি পঞ্চাশ টাকার, পঞ্চাশ টাকার লিচু কিনে এনেছি। ওরম করে ঢেলো না, ব্যাগে অনেক কিছু আছে।
খাবে কোনো বার করো না, এখন থামো, এখন একটা একটা করে বার করো, কাঁচা তো
ওই না আমি সব সব এইরম বা এই তো এখান থেকে সামনে থেকে লিচু তলা থেকে সব ফাটা ফাটা।
কোত্থেকে এনেছি
ড্রেসটা খোলো তারপর খাবে,
না
না তো ওতে লাগবে।
নয়তো দাগ হয়ে যাবে। ড্রেস খোলো, তার সঙ্গে খুলে দিচ্ছি।
বাবা কই?
বাবা কাজে গেছে,
বাবা কাজে
বাবা সেই সন্ধ্যাবেলা আসবে, বিকেলবেলা।
বাবা আমি ছাড়িয়ে দিই, গুছিয়ে ছাড়, গুছিয়ে ছাড়িয়ে দিই, গুছিয়ে ছাড়িয়ে দিই, ওরম করে না।
বাবা বিকেলবেলায় আসবে।
না, মা শিখেছে, এখন মা শিখেছে।
হ্যাঁ,
আমি কখন শেখালাম?
তুমি কালকে
ও তো দেখো ছেলেকে নিয়ে চলে এলাম, আর আসার সময় লিচু কিনে আনলাম। তো বাবা কি টক, একটা লিচু খেয়ে দেখেছি, এখনও তো পাকেনি, আঁটি বড় শাঁস কম কিন্তু টকের কাঁড়ি, আর প্রচুর ফাটা ফাটা লিচু। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই। আর এই যে চশমা, আমার চশমা ছাড়া রোদের মধ্যে চলে না, কেমন যেন মাথা টিপ টিপ করে, চোখগুলো কেমন হচ্ছে, রোদ এত প্রচণ্ড। এখন সময় সাড়ে এগারোটা, ছেলের স্কুল ছুটি হয়েছিল এগারোটায়। কী হয়েছে? স্কুল ড্রেস খুলে দিয়েছি বলে কাঁদছে, ও নাকি স্কুল ড্রেস খুলবে না। আর লিচু কিনে এনে লিচুর জুস বানিয়ে ফেলেছি,
হ্যাঁ লিচুর চাটনি বানিয়ে ফেলে।
এটা চাটনি জুস
হ্যাঁ এবার খাবো, দাও দাও
নাকি পাইপ চাই?
দাও, এই পাইপ চাই না, দাও দাও, আমার যে কোনো পাইপ।
পড়ে যায় না, গ্লাস ভেঙে যাবে, তোমার খাওয়াও হবে না।
দাও,
এখানে এখানে বসে বসে খা।
আমারটা কিন্তু বড়
তুই বললো ওই পাইপ নেবে না, নাও তুলে নাও।
এই পাইপ
কিরাম কিরাম খেতে? হ্যাঁ
ভালো।
ভালো। দেখো আছি গাছে কত রকম টাইম ফুল ফুটেছে। এখানে আছে একটা হলুদ, এখানে আছে পিঙ্ক দুটো। আর দেখো পাতা এত ঝড় হচ্ছে চারিদিক পুরো পাতা পড়ে জামরুল পড়ে ভর্তি। আর ওই পারে কি কি ফুল ফুটেছে দেখাই দাও, কি সুন্দর সুন্দর কালারের টাইম ফুল। এখানে দেখ হলুদ মাঝে লাল, এখানে গোলাপি, ওখানে গোলাপি। আর এই কালারটা দেখো কি সুন্দর রানী কালারের মতো। আর এখানে আছে সাদা তিনটে, ওখানে আছে হলুদ, এখানে একটা সাদা। হ্যাঁ কোনটা?
সেইটা বানিয়ে দেবে।
ফলসাগুলো দেখো পেকে ভর্তি হয়ে আছে, শুধু পাখি এসে ঠুকরাচ্ছে আর পড়ে যাচ্ছে, আর ঝড়েও পড়ছে অনেক। দেখো প্রচুর জোরে ঝড় উঠেছে, ঝড় উঠেছে, পালিয়ে আয়, মেঘ করে আসছে। এই ছাই ঘাঁটছিস?
পাঁচ বস্তা তো দেবে, দিলে হয়ে যাবে। দেড় হাজার টাকা দিলে নেবে, দেড় হাজার টাকা দিলে নেবে,
হ্যাঁ হ্যাঁ
দেড় হাজার টাকা খাট নেবে, কত খাট আছে।
কত আজ বক্স খাটগুলো কত করে গো? বলে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু
হ্যাঁ ঠিক
কাটে। হেভি হেভি দেখ।
ওই ওই ইয়ে কিস্তিতে নিলে পঞ্চাশ হাজার তাহলে অনেক সুদ পড়বে।
টাকা থেকে শুরু, গদি টদি ধরে।
পনেরো হাজারের ভালো নয়, নর্মাল।
চলো, বাইরে হচ্ছে প্রচণ্ড জোরে হাওয়া, এই হাওয়ায় হাওয়ায় কল থেকে ঘুরে আসি। ওখানে তো দেখলে কত আমি ঢিপি করেছি কলতলায়, এই জলের বোতল ডাম টাম এখনও আছে অনেক, তো দেখি দুবার করে যাব। এই কটা এখন নিয়ে যাই, আবার ডাম ফামগুলো নিয়ে যাব। আজকে আমাদের বাড়িতে প্রথম এভাবে লাউ ডাল হলো। অন্য সময় হয় ওই যে গামাখা গামাখা করে সেই রকম, কিন্তু এইভাবে এই ঝোল ঝোল লাউ ডাল প্রথম হলো আমাদের বলাতে। আর আর হয়েছিল আমার হাজব্যান্ড ওই যে কাঁটা থেকে মাছ পেয়েছিল, সেই মাছ কটা ঝিঙে ঢেঁড়স দিয়ে ঝোল। এখন সন্ধ্যাবেলায় বাবা এখানে বসেছে বেগুনগুলোকে গোছাতে। আর দেখো বৃষ্টি এসেছে, কদিন ধরেই বলছিলাম জল আসবে জল আসবে, ঝড় বৃষ্টি হবে, তো সেইগুলোই হচ্ছে এখন। তো এখন আমি দেখো টেংরি রান্না করব। সেদিন যে বিরিয়ানি হয়েছিল আর টেংরিটা রেখে দিয়েছিলাম, সেই টেংরিটা পুরো বরফ এঁটেছিল, বরফটাকে অনেকক্ষণ ধরে ছাড়ালাম। তার মধ্যে আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি যেগুলো কাটা বাটা করার, আলু, পেঁয়াজ, টমেটো, ওখানে আদা রসুন, কাঁচা লঙ্কা, এটুকুই লাগবে। আর লাগবে বাকি মশলাগুলো। তাহলে চলো রান্নাটা বসিয়ে দিই। আর এই যে দেখো আকাশের অবস্থাটা, বলেছিলাম ঝড় বৃষ্টি হবে, এখন এত জোরে চারিদিকটা বিদ্যুৎ চমকাচ্ছে যে কি বলবো তোমাদেরকে। দেখো আকাশটা কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, আর আকাশটা ডাকছেও, তো কি হবে জানি না। চারিদিকে যে কোনো একদিকে আমি তোমাদেরকে বলতে পারবো না যে ওই দিকটায় বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো আকাশটাতে একবার করে আলো চিরিক চিরিক করছে। তো চলো দেখা যাক কি হয়। দেখেছো কত জোরে জোরে আকাশ ডাকছে, ওই যে দেখো। চলো দেখো আমি এখানে কত জামা কাপড় মেলে দিয়েছি সন্ধ্যাবেলা কেচে। কারেন্ট নেই, ঝড়ে সব উড়িয়ে নিয়ে যাচ্ছে। শুয়ে থাকো চুপ করে। দেখো এখন প্রচুর জোরে ঝড় বৃষ্টি হচ্ছে, ওদিকটাতে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি পড়ছে, বাপরে ঝাপটা আসছে। চলো দরজাটা আমি ফেলে দাঁড় করিয়েছিলাম, বন্ধ হয়ে আসছে।
সেই ঘরে না, ঘরেই বাবা কোথায় এখন ঘোরা পড়ে।
হ্যাঁ বাবা ধরা পড়ে গেছে, চলো ভাত খাইয়ে দেবো। বাইরেটা পুকুর হয়ে গেছে পুরো, এত জোরে জোরে ঝড় বৃষ্টি হচ্ছে।
মরে যাবে গাছ।
দেখি লাইটটা দেখি, দেখ উঠোনে কত জল জমেছে আর কি জোরে জোরে আকাশ ডাকছে, প্রচুর জল জমেছে। চলো ভাত খাইয়ে দিই।
আরে আমার তো দাদা,
ওরে বাবা রে, পালাও। দা ফের একবার আওয়াজ হবে দেখো, এই দেখো।
আজকের মতো টাটা বন্ধুরা। আমাদের ঝড় বৃষ্টিতে কী ক্ষতি হলো আর সারা রাত তো কারেন্ট নেই, কেমনভাবে কাটালাম সেটা আগামী দিন শেয়ার করব। টাটা।